Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি মোটামুটি, কারণ কিছুদিন থেকে একটু শরীরটা খারাপ। তো আজকে হচ্ছে গণেশ চতুর্থী। আমার সকল বন্ধুদের জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এখন যাব ঠাকুর দেখতে। আমাদের এইখানে একটা বিশাল মানে গণেশ ঠাকুর করেছে, তো সেটাই দেখতে যাব। ও স্কুল থেকে আসলো, একটু রেস্ট করলো, দিয়ে বললো যে চলো তাহলে ঠাকুর দেখতে যাই। তো চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো চলো একদম গিয়ে প্যান্ডেলের কাছে দেখা হচ্ছে। এই যে দেখো, আমি এখান থেকেই ভিড়, আমরা চলে এসেছি কম বেশি প্রায় কাছাকাছি, দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেল করা, কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে।
আর এইখানে করে খিচুড়ি ভোগ, তারপরে লাড্ডু দিচ্ছিল প্রসাদ সবাইকে, তো আমরাও নিয়ে নিয়েছি। এবার আমরা একটু ওইদিকে যাব। আর এই যে আমি, প্রচুর গরম লাগছিল, গরমে অবস্থা খারাপ দেখেই বুঝতে পারছো। তো আমি একটু সামনে থেকে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর করেছিল, যেমন ঠাকুরটাও খুব সুন্দর লাগছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। আর এই যে আমার বরমশাই, ওকে একটু নিয়ে নিলাম ভিডিওতে। তারপরে এইদিকে চলে এসেছিলাম বন্ধুরা ফুচকা খেতে। আমি বললাম যে চলো ফুচকা খাই, তার জন্য এইদিকে এসেছিলাম। আর দেখো তোমাদের সাথে এটাও শেয়ার করছি, কত লোক, কত ভিড় হয়েছিল।
ওরা আছে, দিবে আমাকে।
আমি একটা ক্যামেরা কিনবো, দিয়ে আমার বউকে ধরিয়ে দেবো।
গণেশ গণেশ চতুর্থীর শুভেচ্ছা,
শুভ গণেশ জন্মদিন।
শুভ গণেশ জন্মদিন। এটা একটা যন্ত্র বটে, ভালো করে দেখে নাও ছেলেটাকে। উড়তা হি ফিরুঁ ইন হাওয়াओं মে কहीं। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আমাদের ঠাকুর দেখা, ভোগ খাওয়া সব কমপ্লিট।